যে কথা বলার জন্য কলম ধরেছি তা থেকে হয়তো এ লেখাটুকু একটু আলাদা ধরনের হলো, সেজন্য সত্যিকারেই মর্মাহত। কতদিন বেঁচে থাকি জানি না, তবে আজ পর্যন্ত যে বেঁচে আছি সেটাই ভাগ্য বলে মেনে নিতে হবে। আজ মনে পড়ছে কতগুলো বন্ধু বান্ধবদের কথা। তারা হলো আকবর, জীবন, খয়ের ভাই, এনায়েত ভাই, আকরাম ভাই, সাইফুল, মকবুল, আনসার, কবির, কুদ্দুস, সত্তার, বারি, রঙ্গু, মোশারেফ ভাই, মন্নান ভাই, আল মুজাহিদ ভাই, খালেক পানের দোকানদার, খন্দকার ভাই দারোয়ান, খালেক দারোয়ান, আজিজ, লতিফ, ফারুক, মালেক, সেকান্দার, কাদের ভাই রেস্টুরেন্টওয়ালা, মামু, লালু, শিলু, নাসরিন, নাসরিনের মা বাবা, রানু ওর মা বাবা, মিতা হাই হাই, ইদ্রিস, মোশারেফ ভাই, কত জনার কথা আর লেখা যায়। এরা ছিলাম এক সূত্রে গাথা। কে কে বেঁচে আছেন আর কার কার সঙ্গে দেখা হবে, মামুন, আজিম, বকুল, ওরাও স্মৃতির পর থেকে বাদ যায়নি। তৈয়ব নানা, নানু, রুবি খালা, ওরাও কোথায় আছে তাও জানা নেই। কোনোদিন দেখা করতে পারি কিনা সন্দেহ। কালের ভয়াল গ্রাসে কে কোথায় আছে খোদাতালাই জানেন। অনেক বন্ধু নিহত হওয়ার কথাও শুনেছি, কজনেরই বা হিসাব দেব। স্মৃতিপটে সবাই ভেসে ওঠে। বাবলু।